চল্লিশ চল্লিশ পাঁচ চল্লিশ হাজার পাঁচশো টাকা আপনার টুয়েলভ পাচ্ছেন, তাও বক্স ভিউয়ার্স।
না না চল্লিশ হাজার পাঁচশো রাখবো জান, এটা চল্লিশ হাজার পাঁচশো বক্স।
তিয়াত্তর হাজার টাকায় থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন, তাও বক্স ভিউয়ার্স।
আইফোন থার্টিন প্রো একদম ফুল বক্স। যে ভাই এটার প্রাইস কেমন আছে?
মানে কালেকশন দেখেন, এইখানে দেখতে পাচ্ছি, ওইখানে, ওই যে ওইখানে, অভাব নাই, কালেকশন অভাব নাই আইফোনের।
দুশো ছাপ্পান্ন জিবি,
এক লক্ষ আঠাশ হাজার নয়শো নব্বই টাকা হয়ে গেছে।
হ্যাঁ এক লাখ আঠাশ চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইলেভেন প্রো হয়,
বাপরে বাপ, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইলেভেন প্রো। বুস্ট করে বলতেছে যে এটা নতুন এখনো পাওয়া যায়, মানে সত্তর হাজার টাকা আপনারা সেল করে দিতে পারবেন, তাহলে তো ভালো প্রাইস।
নতুন আইফোন। হ্যাঁ অবশ্যই, আপনার যদি ফোনের কন্ডিশন ভালো হয়, আমি এক লাখ ছয় হাজার নয়শো নব্বই টাকা। এটার প্রাইসটা কমতে কমতে যে কোন জায়গায় আসছে।
ভাই আমি আমি
ছোটখাটো ফোনের মধ্যে ওই যে ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এটা ওই টাইপের ফোন।
হুম মানে একবার জেনুইন থাকবে, যা থাকবে সব জেনুইন।
আমার এখানে যা পাবেন সব জেনুইন, কোনো কিছুই খোলা হয়েছে এরকম কোনো রেকর্ড আমার ফোনে নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোনের ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন, একদম ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ আইফোন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই স্মার্টফোনের কালেকশন থেকে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো দশ। Sell Town থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই খুবই পরিচিত একটি মুখ অপু ভাই। তো অপু ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম ভাই।
জি thank you so much.
আজকে তো মানে হিউজ কালেকশন দেখা যাচ্ছে স্মার্টফোনের, ব্র্যান্ড নিউ আইফোনের দেখেন একদম মেলা লাগা দিচ্ছে আজকে অপু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বাপ রে বাপ, যেদিকে তাকাই শুধু ব্র্যান্ড নিউ আইফোন।
বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশে যদি কোনো অথরাইজ আইফোনের শপ থাকতো তাহলে হয়তো বা Sell Town সবার প্রথম থাকতো ইনশাল্লাহ।
হুম, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
মানে আমি সর্বোচ্চ চেষ্টা করব মানে ভিউয়ারদের জন্য বেটার কিছু কালেকশনের বেটার প্রাইজের ফোন। ফোনের বিষয়টা হচ্ছে কি যে এখনকার বর্তমানে সবাই বুঝে গেছে আসলে ফোনের মার্কেটটা কেমন। যারা বুস্ট করা ফোনও কেনে তারাও বুঝতে পারতেছে, যারা বুস্ট ছাড়া ফোন কেনে তারাও বুঝতে পারতেছে।
মোটামুটি সবাই বুঝে।
এখন হচ্ছে কম্পিটিশন মার্কেট, মার্কেটটাকে কিভাবে অ্যানালাইজ করতে হচ্ছে সেটা আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি, কিভাবে কমানো যায়, কিভাবে কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়া যায়, সেগুলো নিয়ে ঘাটতেছি।
হুম, কিভাবে কিভাবে প্রাইস কমানো যায়? আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে ভাই আমার এখানে বরাবরের মতোই একদম আইফোন এসি দিয়ে শুরু করবো এবার, কারণ আইফোন এসি ছোটোখাটো ফোনের মধ্যে ওই যে ছোটো মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এটা ওই টাইপের phone.
এসি। হুম হুম
iPhone S E sixty four G B দুই হাজার বিশ, যেটার প্রাইস আমরা এবার দিব হচ্ছে স্পেশাল অফারে উনিশ হাজার নশো নব্বই টাকায়, উনিশ হাজার নশো নব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপর আমরা শুরু করবো হচ্ছে iPhone XS.
X S.
iPhone XS এর মোটামুটি চাহিদার কথা বলে আর লাভ নাই, আমি প্রত্যেকটা ভিডিওতে এই একই কথা বলি। তিরিশ হাজার টাকা বাজেট যাদের আছে তারা চোখ বন্ধ করে আইফোন এক্সএস নেন।
হুম, eighty five battery health,
চার্জ ব্যাকআপটা charge ব্যাকআপটা তুলনামূলক কম পাইলেও কিন্তু আপনি এই ফোনটা সব কিছু ভালো পাবেন, camera, design, battery hundred percent better.
eighty five battery health, একবার জেনুইন ব্যাটারি থাকবে।
ভাই বিষয়টা হচ্ছে কি যে আইফোন এক্সএস এই ফোনটা বর্তমানে এত ভালো ব্যাটারি হেলথ পাওয়া যায় না, তারপরে এগুলো এইটি ফাইভ আছে, কিছুটা কমে যেতে পারে হঠাৎ করে সিম কানেক্ট করার কারণে সফটওয়্যারগুলো যখন রান হবে ফোন একটু ওভারহিট হয়ে ব্যাটারি হেলথ এক দুই পার্সেন্ট কমে যাবে।
হ্যাঁ দেখেন Seventy four battery health আছে।
seventy four পার্সেন্টটা আমার কাছে আছে।
বাপরে বাপ, মানে একবার জেনুইন থাকবে, যা থাকবে সব জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে যা পাবেন সব জেনুইন, কোনো কিছুই খোলা হয়েছে এরকম কোনো রেকর্ড আমার ফোনে নাই। আর আইফোন এক্সএস এর এবারের প্রাইসটা থাকবে হচ্ছে আপনার আঠাইশ হাজার নশো নব্বই টাকা দুশো ছাপ্পান্ন জিবি, আর ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে চৌষট্টি জিবি। চৌষট্টি জিবির প্রাইসটা একটু বাড়তি কারণ প্রোডাক্ট শর্ট, মার্কেটে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না।
ওকে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্সে। iPhone XS max তো সবারই পছন্দের, কিন্তু মার্কেটে এই ফোনটা ভালো পাওয়া যাচ্ছে না, হ্যাঁ বিশেষ করে আপুদের বেশি।
XS max আপুদের বেশি।
আর এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন, এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এটার ব্যাটারি হেলথ।
হুম,
কিন্তু দাম শুনলে অনেকে অবাক হবে যে ভাই এত দাম কেন?
এইটটি ফাইভ ব্যাটারি হেলথ।
ফোনটার কন্ডিশনটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং পিওর ফোন।
হুম, এই এই যে দেখেন ভাই, আমি একটা কথা বলি, এই যে eighty five battery health X S Max, এইটি যদি আপনার আইসা খুঁজেন নাইনটির উপরে, এটা সম্ভব?
এই ফোন যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে ঝামেলার ফোন ফেরত দিয়ে যাবেন। হ্যাঁ, নাইনটির উপরে আমি কীভাবে দেবো? অসম্ভব, কোনোভাবে পসিবল না এটা।
অসম্ভব না? দিতে পারবেন কিন্তু বুস্ট করা থাকবে না, দিতে পারবেন না মানে দেওয়া যাবে কিন্তু বুস্ট করা।
আপনি হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওটা, ওটা তো দেওয়া থেকে না দেওয়া ভালো কথা, কারণ ফোনটা ধরেন আপনি পঁচাশি পার্সেন্টের ব্যাটারি হেলথ ফোন কিনতেছেন, কিন্তু দেখতেছেন পঁচানব্বই, হুট করে ব্যাটারি হেলথ পঁচাশি চলে আসলো, বিষয়টা কেমন হয়ে গেল না?
হুম
আর এত বছর আগের ফোন ব্যাটারি হেলথ এত থাকেও না, এটা কোনোভাবেই পসিবল না।
হুম,
যারা ফোন কিনে বা ফোন চালায়, ফোন সম্পর্কে জানে, তাদের এগুলোর সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে।
চার্জ নেই।
চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটার সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের প্রাইসটা দিচ্ছি হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবি যদি এই প্রাইসে পাওয়া যায় ব্যাটারি চেঞ্জের ফোন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন ব্যাটারি চেঞ্জ পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জিবি পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছু জেনে এবং এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে বর্তমান বাজারের আরেকটা গেমিং সেগমেন্টের ফোন, যেটা আমি বলতেই ভুলে গেছি, আইফোন এক্সআর।
তারপর ইলেভেন। আচ্ছা, এক্স আর, এক্স আর, ওরে ভাই এক্স আর তো সেই ফোন।
আইফোন এক্সআর হচ্ছে গেমারদের প্রথম পছন্দের মডেল বলতে পারেন। আইফোন এক্সআর এমন একটা ফোন যেটা তিরিশ হাজার টাকা বাজেটে গেমারদের প্রথম পছন্দ, কারণ ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স কোনো কিছু এটা কাউকে অসন্তুষ্ট করে না, বিশেষ করে যারা গেমার।
হুম,
সো গেমারদের জন্য এই ফোনটা একটা বেস্ট অপশন হতে পারে। যারা গেম খেলা নিয়ে খুবই ফ্যাসিনেশন দেখাচ্ছেন বা দেখেন, তাদের হচ্ছে এই ফোনটা বেস্ট হবে। Sixty four G B hundred percent, sixty four G B battery health, sixty four G B battery health পাবেন আশি থেকে পঁচাশির ভিতরেই বা আশি থেকে অষ্টআশির ভিতরে।
eighty four battery মানে একবার জিনুইন থাকবে। আচ্ছা,
এইটার প্রাইস দিব হচ্ছে আপনার সাতাশ হাজার চারশো নব্বই টাকা।
হুম, সাতাশ হাজার।
সিক্সটি ফোর জিবি সাতাশ হাজার চারশো নব্বই টাকা এবং two one twenty eight G B যেই ভার্সনটা সেটা হচ্ছে আঠাশ হাজার নশো নব্বই টাকা, উনত্রিশ হাজার টাকা আইফোন এক্স আর।
হুম, আচ্ছা,
এখন আমাকে এই ফোনের ব্যাপারে অনেকেই কমেন্ট করে যে ভাই এই ফোনের প্রাইস তো অন্যান্য মার্কেটে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা, আপনার এখানে আরো বেশি কেন?
হুম, অবশ্যই আমিও তো বলি
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকার ফোনটাও আপনি আমার, আমার থেকে এই ফোনটা দেখেন, পঁচিশ ছাব্বিশ হাজার টাকার ফোনটাও আপনি দেখেন, দুইটা যদি সেম হয় আমি আপনাকে চব্বিশ হাজার টাকা দেবো।
অবশ্যই। ভাই আইফোনের প্রাইসটা কি মূলত কন্ডিশনের উপর হয়ে থাকে, ঠিক আছে?
কন্ডিশনের উপরে, এগুলো কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। অনেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন এনে বাজারে A grade, B grade, C গ্রেডের প্রোডাক্টের সাথে যদি আপনি কম্পেয়ার করতে যান, এ গ্রেড কখনোই বি গ্রেড বা সি গ্রেডের প্রোডাক্টের কোয়ালিটি সমান হবে না।
তুলনা করলে তা হবে না।
ফোন একই, কিন্তু কোয়ালিটিগত কিছু ডাউনগ্রেডের কারণে ফোনগুলোর প্রাইসগুলো কম বেশি হয়। এখন এই জিনিসটা আমরা কাউকে বোঝাইতে পারি না যে আপনার দোকানে আপনি কি সব ভালো প্রোডাক্ট আনেন কিনা।
আচ্ছা,
ভাই খারাপ ভালো মিলেই ব্যবসা।
হুম,
আমি ভালো প্রোডাক্ট কিনতেছি, দুই একটা খারাপ পড়ে গেলে সেটার সমাধান আমি করে দিচ্ছি।
অবশ্যই।
আমার এখানে সমাধান নিয়ে কখনোই কারো কোনো ধরনের কোনো কমপ্লেন নাই যে হ্যাঁ ভাইয়ের দোকানে গেছিলাম ভাই সমাধান করে দেয় নাই।
আর ইলেকট্রিক ডিভাইস তো সমস্যা হতেই পারে, ইলেকট্রিক ডিভাইস সমস্যা হতেই পারে
আমার এখানে আফটার সেল সার্ভিসটা হচ্ছে সবচাইতে বেশি প্রায়োরিটি পাওয়া জিনিস।
অবশ্যই।
আমি আফটার সেল সার্ভিসটাকে সবচেয়ে বেশি দাম দিই।
এটাই
বিক্রি করার উদ্দেশ্যটা যেটা, সেটা বিক্রি করতে থাকতে এক ঘন্টার মধ্যে ফোন সেল করা পসিবল। এই একশো ফোন দশটা দোকানে দিয়ে দিব, দশটা করে ফোন সেল সব শেষ।
গতকালকে বসুন্ধরা সিটির একটা দোকানের নামে রিপোর্ট করলো, মানে খুবই ভালো শপ, আমি বলতে চাই না কোন শপ, মানে অনেক ভালো শপও কিন্তু অনেক ভালো শপও কিন্তু খারাপ সার্ভিস দেয়, ওইটা বলে লাভ নেই, কিন্তু আপনাদেরকে হ্যাঁ ভালো দিতে হবে
ভাই ব্যাপারটা হচ্ছে কি যে অনেক পপুলার দোকানগুলো নিজের স্বার্থের জন্য বেইমানি করে। হ্যাঁ সেটাই মেইন কথা হচ্ছে ভাই, আপনি আমার এখানে সার্ভিসটা যদি ভালো না পান তাহলে আমার এখানে ফোন কেনার কেন প্রয়োজন হবে আপনার?
অবশ্যই।
আপনারা যারা আমার এখান থেকে ভিডিও দেখে ফোন কিনতেছেন, আমি এতটুকু ভরসা করে বলতে পারি আপনার ভিডিওতে বা আপনার যতগুলো ভিডিও এখন পর্যন্ত হয়েছে আমার কোনো ভিডিওতে আমাকে নিয়ে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা,
এই ভরসাটা আমি আপনাকে দিতে পারবো, কারণ আমি আফটার সেল সার্ভিসটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই ইনশাল্লাহ।
আর যাতে না আসে অবশ্যই এটা খেয়াল রাখবেন।
সেটা তো অবশ্যই ভাই।
ওকে, তারপর ইলেভেন।
তারপর আমরা চলে যাবো আইফোন ইলেভেনে। আইফোন ইলেভেনের বর্তমান বাজারে চাহিদা আসলে হিউজ, আর দামটা অনেকটা কমে আসছে। দামটা কমে আসাটা আসলে কমে বাড়ে। এখন বিষয়টা হচ্ছে যে এখন কমার দিকে যেহেতু কমের অফারটা আমরা করি, iPhone eleven sixty four G B, one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি স্টকটা চলে আসছে।
L L U S এর product
সিক্সটি ফোর জিবির প্রাইস দিব হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এইটটি ফাইভ,
চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা আইফোন ইলেভেন পাচ্ছেন sixty four G B, one twenty eight G B পাবে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি পাবে হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, ইলেভেনের কিন্তু অনেকেই বুস্ট করে নাইনটির উপরে বানিয়ে আবার বলতেছেন এটা নতুনও পাওয়া যায়, এই কারণে এই কারণে নাইনটির উপরে ব্যাটারি হেলথ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নতুন পাওয়া যায় সেটা ঠিক আছে, কিন্তু একটা প্রোডাকশন মানে প্রোডাকশন ডেট যদি চেক করেন ফোনের, যে এই ফোনটা কত সালে প্রোডাকশন হয়েছে, তাহলে তো আপনার কাছে রেজাল্ট চলে আসবে।
হুম আচ্ছা, অবশ্যই।
যারা কিনা ফোন কিনেন দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল দুই হাজার চব্বিশের নাইনটির উপরে থাকা কোনোভাবেই পসিবল না।
ধরেন দুই হাজার একুশের মডেল এখন কি নাইনটির উপরে থাকা সম্ভব? কোনোদিন কিন্তু সম্ভব না। তো অনেকেই কিন্তু বুস্ট করেই বুস্ট করে বলতেছে যে এটা নতুন এখনো পাওয়া যায়।
এটা বুস্ট করা হয় অথবা ব্যাটারি চেঞ্জ করা হয়। নতুন আইফোন, হ্যাঁ না এটা নতুন পাওয়া যায়, নতুন পাওয়া যায় না বিষয়টা এমনটা না, নতুন পাওয়া যায়, কিন্তু যারা ফোনগুলো কিনেন তারা মডেল নাম্বারটাকে চেক দেন, তারা প্রোডাকশন ডেটটাকে মানে কম্পেয়ার করেন যে কতবার এই ফোনটা কত তারিখে লঞ্চ হয়েছে।
এই জিনিসটা কিন্তু ভাই পুরাই প্রতারণা ভিউয়ার্সদের সাথে। নতুন পাওয়া যায় ঠিক আছে, হুম তাহলে পেয়ে যাবেন।
ব্র্যান্ড নিউ তো আমার কাছে আছে, কত তারিখে আমার কাছে ফোন আসছে বা কত তারিখে এই ফোনগুলা।
এই যে ব্র্যান্ড নিউ কিন্তু কিন্তু আছে। আচ্ছা দেখাবো আমরা, সমস্যা নেই। আচ্ছা তাহলে প্রাইস কত পাচ্ছে, কত প্রাইস কত পাচ্ছে একটু বলে দেন।
চৌষট্টি জিবির প্রাইস দিব চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, একশো আঠাশ জিবি প্রাইস দিব ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি দিব আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর কুরিয়ারে যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে একদম নিশ্চিন্তে Sell Town থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার।
কোনো সমস্যা হলে ভাইকে জানাবেন, ভাইকে জানাবেন, ভাই যদি মানে কোনো ব্যবস্থা না হয় আমি নিব, সমস্যা নাই, ঠিক আছে?
সাব্বির ভাই তো আছেই, আমিও আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাকে নিয়ে কোনো কমপ্লেন কারোরই থাকবে না।
ওকে অবশ্যই। তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে তিন ক্যামেরা আবির্ভাব অ্যাজ অ্যাজ ইউজুয়াল, মানে iPhone eleven pro.
eleven pro, হুম
iPhone eleven pro এর কালেকশন মোটামুটিভাবে অনেক বেশি ছিল, এখন ভালো ফোন পাচ্ছি না, হয়তো বা কম।
গোল্ড কালারটা নাই ভাই, গোল্ড কালারটা সুন্দর লাগে।
না, গোল কালার গতকালকে একটা সেল হয়ে গেছে বাইরে।
আচ্ছা তো কত বলেন?
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, সিক্সটি ফোর জিবি, চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, সিক্সটি ফোর জিবি।
ইলেভেন প্রো চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সিক্সটি ফোর জিবি।
গত সকল ভিডিও থেকে এবারের প্রোডাক্টের প্রাইস এক দেড় হাজার টাকা করে কমে গেছে।
কমে গেছে না বাড়া দিছেন?
হ্যাঁ কমাই দিছি জি, হান্ড্রেড পার্সেন্ট।
শিওর?
ভিডিওগুলো দেখেন, চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি যেই ভার্সনটা, চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেই ভার্সনটা সেটা পাবে হচ্ছে ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
কত কত কত? আচ্ছা কত বলেন? চৌষট্টি। আচ্ছা আর একটু কমানো যায় না? এক কমে গেছে তো, চল্লিশে বিয়াল্লিশে নেমে গেছে।
হ্যাঁ একটু কমে আসছে। ওগুলো বুস্ট করা ফোন ভাইয়া, বুস্ট করা ফোন।
বুস্ট করা
আপনি এই আমার ফোনের ব্যাটারি হেলথ দেখেন কোনটা, এই একটা ফোনে নাইনটি আছে, বাকিগুলো সব এইটি ফোর এইটি ফাইভ।
নাইনটি ব্যাটারি হেলথ। এটা কি, এটা তো বুস্ট করা থাকবে না।
বুস্ট করা না, বুস্ট করা সেট ফেরত, এটা গ্যারান্টি আমার।
কে এইচ কে এইচ কোরিয়া, আচ্ছা কোরিয়ান ভেরিয়েন্ট।
কেস হচ্ছে কোরিয়ান, তো যার কারণে এই ফোনটা নাইনটি আছে।
তো কত পাচ্ছে? চুয়াল্লিশ, মানে বিয়াল্লিশ পাঁচ, বিয়াল্লিশ পাঁচ আর হচ্ছে
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় হচ্ছে, না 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 চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে চৌষট্টি জিবি, ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
আবার আসেন কে? ও সমস্যা না, আপনি আসলে দামাদামি করলে হবে। তারপর
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাবো টুয়েলভের কালেকশনে। আমার এখানে তো টুয়েলভ বরাবরের মতোই সবচেয়ে বেশি কালেকশন থাকে। টুয়েলভটা আমি সবচেয়ে বেশি অফার পাচ্ছি বা চাহিদা পাচ্ছি মানুষের, যে ফাইভ জি সিরিজের হালকা একটা ফোনের মধ্যে টুয়েলভ হচ্ছে বেস্ট ফোন, লাইট ওয়েট ফোন।
একদম জোস ফোন এক কথা।
যারা হ্যান্ডি ফোন চায় তাদের পছন্দ তালিকায় সবার আগে টুয়েলভ। আর টুয়েলভের প্রাইসটা দিচ্ছি এবার ধামাকা প্রাইস বলতে পারেন, সিক্সটি ফোর জিবি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, সিক্সটি ফোর জিবি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় টুয়েলভ, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা কত? সিক্সটি, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা টুয়েলভ।
তারপরে কন্ডিশনের উপরে প্রোডাক্টের প্রাইসগুলো কম বেশি হয়।
অবশ্যই কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস হয়ে থাকে।
আমি সর্বোচ্চ চেষ্টা করবো সবগুলো অ্যাভারেজ প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন এটার একটু দেখি, ভিউয়ার্সদেরকে দেখাই আমি।
এটা চুরাশি পঁচাশির আশেপাশেই হবে। আমার এখানে ব্যাটারি হেলথ এর এর বেশি পাওয়া যায় না।
তিরাশি, দেখেন তিরাশি ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাচ্ছেন, মানে যা পাবেন সব হলো অথেন্টিক।
তিরাশি, হ্যাঁ,
এটা এটা তো ইন্ডিয়ান ভেরিয়েন্ট মানে জে, আচ্ছা জাপান, জাপান।
অথেন্টিক। কোনটা ইন্ডিয়ান? যে মানে জাপান, Japan variant.
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে কিছু বক্স ডিভাইসে। যদিও মানে বসুন্ধরা সিটিতে বক্সের কালেকশনটা এখন বর্তমানে খুবই কম। iPhone twelve sixty four G B full box, যারা চাচ্ছেন full box iPhone twelve purchase করবেন তারা চলে আসেন।
iPhone twelve, iPhone twelve box সহ কত জিবি?
হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ হচ্ছে এইটি টু, বিরাশি percent, sixty four GB.
eighty two, বিরাশি পার্সেন্ট।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, একচল্লিশ হাজার নশো নব্বই টাকা
কত দিবেন বলেন বক্স সহ? হ্যাঁ, একচল্লিশ হাজার নশো নব্বই টাকা টুয়েলভ, তাও বক্স সহ, বলেন কি?
বক্স সহ। হ্যাঁ, কারণ হচ্ছে ব্যাটারি হেলথ কম, ব্যাটারি হেলথ বিরাশি, একচল্লিশ হাজার টাকা রাখবো জান।
কারণ কি? ব্যাটারি কত? আরেকটু কমানো দেন তাহলে, আরেকটু কমানো দেন। হ্যাঁ, লাস্ট ভিডিওতে একচল্লিশ, তাহলে এই ভিডিওতে আরো এক হাজার কমবে।
লাস্ট ভিডিওতে একচল্লিশ অফার দেওয়া হয়েছিল মেবি, একচল্লিশ। হ্যাঁ, এক আচ্ছা ভিডিওতে যদি এক হাজার কমে, আমার প্রোডাক্ট তো কেনা ওই এক রেটে, বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, বিরাশি, hundred percent genuine battery health, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং waterproof phone.
কত পার্সেন্ট হলে বিরাশি, বিরাশি কিন্তু খারাপ না, আমি বলি খারাপ না, কিন্তু genuine তো পাচ্ছেন। আমার কথা হচ্ছে কোনটা, আপনারা বুস্টিং এর দিকে অনেক বুস্টিং এর দিকে ছুটবেন না, আপনারা ছুটবেন হচ্ছে ব্যাটারি হেলথ কম কিন্তু কন্ডিশন অনুযায়ী অথেন্টিক ব্যাটারি থাকবে, এইটা দিকে আপনারা খুঁজবেন।
ব্যাটারি হেলথ কম কিন্তু কন্ডিশনের দিকে খোঁজেন। হ্যাঁ, অথেন্টিক, অথেন্টিক জিনিস।
এই দেখেন বিরাশি ব্যাটারি, আমি একটু দেখাই বিরাশি, বিরাশি ব্যাটারি হেলথ, তাহলে কত?
হ্যাঁ, ফুল বক্স, ফুল বক্স একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ, ঠিক আছে।
একচল্লিশ, একচল্লিশ, ঠিক আছে? এই না একচল্লিশ না, হ্যাঁ হ্যাঁ চল্লিশ, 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 চল্লিশ পাঁচ, চল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা টুয়েলভ পাচ্ছেন, তাও বক্স ভিউয়ার্স।
না না, বেস্ট প্রাইস এটা, এটা বেস্ট প্রাইস। না না, চল্লিশ হাজার পাঁচশো রাখবো জান, এটা চল্লিশ হাজার পাঁচশো বক্স। হ্যাঁ, তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন থার্টিন প্রো।
ওকে, তারপর এমনি ফ্রড তো হয় না, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
হ্যাঁ, না না না, একদম Waterproof phone. তারপরে চলে যাবো হচ্ছে iPhone thirteen pro.
iPhone thirteen pro, wow, দেন জোস, Green colour, হুম,
বাজারে এত পরিমাণ চাহিদা এই মডেলটার। iPhone thirteen pro এটা হচ্ছে U K variant, one twenty eight G B, battery health একটু দেখবেন কষ্ট করে, battery health ninety one U K variant.
ninety one U K variant.
হ্যাঁ, ব্যাটারি হেলথ নাইনটি ওয়ান, এটার প্রাইস দিচ্ছি চুয়াত্তর হাজার নশো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা ফুল বক্স, চুয়াত্তর হাজার নশো নব্বই।
আচ্ছা কত? চুয়াত্তর হাজার ফুল বক্স, চুয়াত্তর হাজার নশো নব্বই টাকায় আইফোন।
আচ্ছা, এটা একটু কমাই দিই, এটার প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে।
কত?
এটার প্রাইসটা দিব হচ্ছে তিয়াত্তর হাজার নশো নব্বই টাকা, তিয়াত্তর হাজার নশো নব্বই টাকা যান, নশো নব্বই, তিয়াত্তর হাজার নশো নব্বই টাকায় আইফোন থার্টিন প্রো।
আমি এখন বলতে চাইছিলাম যে বেশি, তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু এতে চুয়াত্তরই দিলেন আপনি, এতে চুয়াত্তরই হয়ে গেল।
পঁচাত্তর দিছিলাম, চুয়াত্তর করে দিলাম।
কত মানে চুয়াত্তর হাজার নয়শো নব্বই দিয়েছিলেন।
হ্যাঁ, চুয়াত্তর হাজার নশো নব্বই দিয়েছিলাম ভাই।
দুই এক হাজার, এক দুই ভাই, এক হাজার টাকা কমাইলে কি হয়?
এক হাজার একটা প্রোডাক্টে এক হাজার টাকা কম মানে অনেক কিছু।
একটা প্রোডাক্ট এক হাজার টাকা কমাইলে হয়? বেশি কমাইতে হয় না? আরো কমান ভাই।
এটা তিয়াত্তর হাজার পাঁচশো যান, আপনার আপনার এই ভিডিও দেখে যারা আসবে তিয়াত্তর হাজার পাঁচশো, সেই জন্য এক হাজার কমাই দিছি, এখন দেড় হাজার কমাইলাম, তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় বেস্ট ফোন।
হ্যাঁ, আপনার বসুন্ধরা আইতে যাইতেই তো এক হাজার চলে যায়। দূর ভাই, দুই হাজার কমান, তিয়াত্তর হাজার যান, আজকে তিয়াত্তর যান, বাহাত্তর বলুন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ফিক্স তিয়াত্তর যান, ওকে তিয়াত্তর, ওকে ওকে ফাইনাল তিয়াত্তর, তিয়াত্তর ফাইনাল, তিয়াত্তর, তিয়াত্তর ফাইনাল, তিয়াত্তর ফাইনাল, ওকে তিয়াত্তর ফাইনাল, তিয়াত্তর ফাইনাল।
বিয়াস আইসা দেখবেন ওই বিয়াস এসে সত্তরে নিয়ে গেছে, ঠিক আছে? আমারও তো কমায় দেন না। হ্যাঁ, তিয়াত্তর ফাইনাল। তিয়াত্তর হাজার টাকায় থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন, তাও বক্স সহ বিয়ার্স,
আইফোন থার্টিন প্রো একদম ফুল বক্স সহ নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন, একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। আরে এই জায়গাতে আবার ধর, আমি তো বলছি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপান্ন জিবি বলে দাম আশি হাজার টাকা হলেও পাওয়া যেত না মার্কেটে। এবার আমরা হ্যাঁ কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস বলি, কিছু অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে
যাই হোক, অথেন্টিক তো পাচ্ছেন। ওকে, আচ্ছা থার্টিন এক বিষয় নিয়ে একটা কথা বলি, এটা কিন্তু ডিসপ্লে ডিসপ্লে অনেক সময় চেঞ্জ থাকে, ঠিক আছে? আপনারা দেখে নেবেন।
আমার এটা ওয়াটারপ্রুফ ফোন, চেক করে নিয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
আমার কথা ঠিক ভাই, আপনারা শপে আসেন, দেখে শুনে নিজ মতো যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই অবশ্যই ভাই, যাচাই বাছাই করার ক্ষমতা প্রত্যেকটা মানুষের আছে।
এক কথায় প্রতিটা মানুষের আছে,
আপনারা যাচাই বাছাই করেন, প্রবলেম হলে আমি আছি, কারণ দশ দিনের চেঞ্জ গ্যারান্টি আমি দিব।
অবশ্যই অবশ্যই।
অ্যান্ড্রয়েড কিছু কালেকশন আমার কাছে আছে। এই অ্যান্ড্রয়েড কালেকশনগুলো কেন আমি রাখছি, কারণ তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে এখন বর্তমানে অ্যান্ড্রয়েডের প্রতি মানুষের অনেক মানে ফ্যাসিনেশন কাজ করতেছে।
হুম হুম,
তার মধ্যে এই ফোনটা হচ্ছে সেরা ফোন, যার কারণে এই ফোনটা আমার কালেকশনে রাখা।
এটা তো সেরা ফোন।
এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ট্রিপল এইট সিরিজের ফোন, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টার আশেপাশে পাওয়া যায় রাফ অ্যান্ড টাফ ইউজে।
জোস ফোন এটা এস টোয়েন্টি ওয়ান। এটি ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে? হুম আচ্ছা
মোটামুটি আশা করি এই ফোনটার পারফরমেন্স নিয়ে কারোরই কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমার কাছে আসে নাই, ইনশাল্লাহ ফিউচারে আসবে না।
হুম
ট্রিপল এইট সিরিজের প্রসেসরের মধ্যে এইটা হচ্ছে বেস্ট প্রাইসের ফোন, তিরিশ হাজার নশো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ওয়ান, সাথে টোয়েন্টি ফাইভ ওয়াটের পিডি অ্যাডাপ্টার ফ্রি, যেটা একমাত্র আমি এই বসুন্ধরা সিটিতে দিচ্ছি।
আচ্ছা, কালার আছে কিন্তু।
অনেকগুলো কালার আছে, কালার সবগুলো আছে।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা,
তিরিশ হাজার নশো নব্বই টাকায় সাথে পঁচিশ ওয়াটের পিডি অ্যাডাপ্টার চার্জার ফ্রি।
বেশি হয়ে যায়, পঁচিশ করে হইলে ফোনটা ঠিক আছে, তাই না? মানে কে যদি কেউ গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডকে দিতে চায়, ঠিক আছে, সেরা একটা ফোন কিন্তু ভাই।
দাম অনুযায়ী পঁচিশ হলে ঠিক ছিল, কিন্তু <laughs> এটা আট একশো আঠাশটা হয়তো বা অনেকে উনতিরিশ তিরিশ আঠাশ হাজার উনতিরিশ হাজার টাকায় পেয়ে যাবে আট একশো আঠাশটা, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
মানে গার্লফ্রেন্ড যদি রাজিও না হয় তাও মানে রাজি হয়ে যাবে এই ফোনটা দিলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের বরাবরের মতো the brand new collection,
Android king, Android king একদম। আজকে ব্র্যান্ড নিউ হিউজ কালেকশন আছে এখানে ভাই।
the brand new collection. যারা চাচ্ছেন হোলসেল প্রাইসে ব্র্যান্ড নিউ ফোন কিনবেন বসুন্ধরা সিটি থেকে, তারা সকল দোকান বাদ দিয়ে সেল টাউনে চলে আসেন।
হুম হুম অবশ্যই।
সেল টাউন আপনাকে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, অথেন্টিক গ্যারান্টির, hundred percent official warranty claim support, plus হচ্ছে hundred percent best rate.
আচ্ছা আচ্ছা
বেস্ট রেট কীরকম, আমি আপনাকে যেই প্রাইসটাতে দিতে পারবো, অন্তত পক্ষে বসুন্ধরা সিটির কোনো দোকানদার হয়তো আপনাকে এই প্রাইসে ফোন দিতে পারবে না।
আচ্ছা, তো কত কত বলেন?
যেহেতু আমি হোলসেল করে আসি, হোলসেল প্রাইস আমার থেকে বেটার আপনাকে কেউ দিবে না। তারপর আমরা চলে যাবো হচ্ছে বর্তমান বাজারের মিড বাজেটের নতুন phone iPhone eleven brand new phone উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা।
নতুন eleven, eleven কত?
তারপরে হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে আইফোন ফোরটিন। আইফোন ফোরটিনের বর্তমান প্রাইসটা ভালো একটা অফারে দিচ্ছি, সেটার প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নশো নব্বই টাকা।
কত? সত্তর হাজার নয়শো নব্বই টাকা,
চুয়াত্তর হাজার নশো নব্বই টাকা আইফোন ফোরটিন। আইফোন ফিফটিন পাচ্ছে হচ্ছে ছিয়াশি হাজার টাকায়, পঁচাশি হাজার নশো নব্বই টাকায় হচ্ছে আইফোন ফিফটিন। এই ফোনটা অনেকে এখন বর্তমানে বলতেছে ভাই এই ফোনটা তো দাম কমে আসছে আরো কিছু, তিরাশি হাজার টাকায় আইফোন ফিফটিন আছে, মেড ইন ইন্ডিয়া।
ছিয়াশি হাজার টাকা,
ফিফটিন হচ্ছে ধামাকা প্রাইস। যারা চাচ্ছেন ফিফটিন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্রোডাক্ট তারা চলে আসেন সেল টাউনে, উননব্বই হাজার পাঁচশো টাকায় ফিফটিন, উননব্বই হাজার পাঁচশো টাকায় ফিফটিন দিয়ে দিব।
উননব্বই হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর প্রো কত দিবেন বলেন?
তারপর হচ্ছে ফিফটিন প্রো, ফিফটিন প্রো দিব হচ্ছে এক লাখ তেরো হাজার টাকায়, এক লাখ তেরো হাজার টাকায় একশো আঠাশ জিবি এক লাখ তেরো হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার এক লাখ তেইশ হাজার টাকায়, সরি এটা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা।
কত দিবেন বলেন? এক লক্ষ তেরো হাজার টাকা ফিফটিন প্রো ইনঅ্যাক্টিভ ফোন। আচ্ছা, চব্বিশ,
ফিফটিন প্রো ম্যাক্স এক লাখ আঠাশ হাজার নশো নব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি,
এক এক লক্ষ আঠাশ হাজার নশো নব্বই টাকা হয়ে গেছে।
হ্যাঁ এক লাখ আঠাশ হাজার নশো নব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
বাপরে বাপ,
কালার ওয়াইজ প্রোডাক্টের প্রাইসগুলো একটু একটু কম বেশি হয়, যে যেই কালারের ফোন নেবেন নক করেন, এর থেকে ভালো প্রাইস হয়তো বা আপনাদেরকে বসুন্ধরা সিটির কোনো দোকানদার দিবে না।
নেন এইবার কে নিবেন নেন, ঠিক আছে। এক আচ্ছা,
এই ফোনের প্রাইসগুলো আপ ডাউন হয়, সো দয়া করে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপডেট প্রাইসটা জেনে আসবেন যে ভাই এটার প্রাইস কেমন আছে।
মানে কালেকশন দেখেন, এইখানে দেখতে পাচ্ছি, ওইখানে, ওই যে ওইখানে, অভাব নাই, কালেকশন অভাব নাই আইফোনের, huge
এগুলো কিন্তু খালি বক্স না, এগুলো কিন্তু সব intact phone.
intact box fourteen thirteen
so তারপরে আমরা চলে যাবো হচ্ছে থার্টিনে। থার্টিনের ব্র্যান্ড নিউ ফোন আটষট্টি হাজার নশো নব্বই টাকা, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর
তারপর আমরা চলে যাবো Android king the Samsung S twenty four ultra.
এইবার এইটার এইটার price বলেন, এইটার প্রাইস বলেন।
S twenty four আলট্রার প্রাইস হচ্ছে এক লাখ ছয় হাজার নয়শো নব্বই টাকা, এক লাখ ছয় হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ
এটার প্রাইসটা কমতে কমতে যে কোন জায়গায় আসছে।
ভাই, আমি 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 গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আপনারা একটু কেনা বাদ দেন তাহলে কমে যাবে, ঠিক আছে?
কমে আসছে এক লাখ সাত হাজার টাকায় এখন I S twenty four ultra, এক লাখ সাত হাজার টাকায় এস টোয়েন্টি ফোর আলট্রা।
এক লক্ষ ছয় হাজার টাকা হয়ে গেছে, চিন্তা করেন আল্লাহ।
তবে প্রোডাক্টের প্রাইস বাড়ে কমে।
আমার আমার মনে হয় কয়েকদিন পর আশিতে নেমে যাবে ভাই।
হ্যাঁ, Pixel eight pro, Pixel eight pro brand new phone, U S A inactive, এটার প্রাইস হচ্ছে তিরাশি হাজার নশো নব্বই টাকা, বারো একশো আঠাইশ, তিরাশি হাজার নশো নব্বই টাকা, ব্র্যান্ড নিউ ফোন।
পিক্সেল এইট প্রো আমরা দেখতে পাচ্ছি, এটা কত? তিরাশি হাজার নয়শো নব্বই টাকা। ভাই কে ভাই কেউ যদি মনে করেন যে ইয়া টুয়েলভ চালাইতেছে কিন্তু এখান থেকে থার্টিন নিবে আবার আপডেট করে, সেক্ষেত্রে কি করতে হবে ভিউয়ার্সদেরকে?
হ্যাঁ, যেহেতু ফোন এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জ করার ক্ষেত্রে আমাদের এখানে অবশ্যই ভালো প্রাইস পাবে।
হুম আচ্ছা
আর আরেকটা বিষয় হচ্ছে এক্সচেঞ্জ করার ক্ষেত্রে আমরা বক্স সহ সবচেয়ে বেশি মানে ডিমান্ড করি কি জন্য, কারণ এটা ওয়ারেন্টি পলিসির ক্ষেত্রে অনেক সময় অনেকে অনেক ধরনের ফোন পারচেস করে যেগুলো কিছু আইনিগত জটিলতা ফেস করা লাগে, সেই ক্ষেত্রে আমরা বক্সটা সবচেয়ে বেশি রিকোয়ার করি।
আচ্ছা, মানে শপে আসতে হবে। হুম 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 বক্সটা, কারণ চোরের চোরের কাছে তো বক্স থাকবে না কখনোই।
যেহেতু আমার ফিজিক্যাল শপ আছে, হ্যাঁ সেটাই, যেহেতু ফিজিক্যাল শপ আছে, আপনারা আমার এখান থেকে ফোন পারচেস করলে যে কোনো জিনিসের
আচ্ছা তাহলে তাহলে থার্টিন প্রো যদি আমি এখন সেল করি, আপনি দিচ্ছেন কত?
আমি দিয়েছি, এটার প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। আমি যদি সেল করে কত দিবেন?
কন্ডিশন অনুযায়ী যদি ভালো থাকে আমি সত্তর হাজার টাকা দিয়ে দিব আপনাকে।
সত্তর হাজার টাকা। মানে সত্তর হাজার টাকা আপনার সেল করে দিতে পারবেন, তাহলে তো ভালো প্রাইস।
হ্যাঁ অবশ্যই, আপনার যদি ফোনের কন্ডিশন ভালো হয় আমি সত্তর হাজার টাকা দিব আপনার কাছে।
আচ্ছা, এরকম কিন্তু আপনার সেল করে ক্যাশও কিন্তু আপনি নিতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন, পুরাতন ফোন দিয়ে ক্যাশ টাকা, যে যেভাবে চান, বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জ সব কিছু আমার এখানে আছে।
তো আর আর অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আপনারা পেয়ে যাবেন, হিউজ অ্যান্ড্রয়েড ফোন আছে এই যে এখানে।
অ্যান্ড্রয়েড ফোন আমাদের এখানে সকল ধরনের মডেল আছে, যে যেই মডেলের ফোন চাচ্ছেন জাস্ট আমাদের এখানে নক করবেন।
আর
যেই সব ব্র্যান্ড নিউ ফোনগুলো যারা কিনতে যাচ্ছে সেইগুলোর ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা, ইউজ ফোনের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাডভান্স করলেই বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আজকের জন্য ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।